এখন নাকি শুধু হাতের মোবাইল দিয়ে tv box চালানো যায়, এটা কি সম্ভব ভাই?
জি ভাই, এটা তো সম্ভব।
আচ্ছা, তো এতদিন যে আপনি ডিভাইস দিতেন যে ওয়াইফাই লাগবে না, এই ডিভাইসের মাধ্যমে tv box চালাবেন।
ভাই ভাই ডিভাইস দিতাম, ডিভাইস তো আবার এক্সট্রা টাকা দিয়ে কিনতে হইতো, ধরেন একুশশো টাকা লাগতো, অনেকে এটা আবার এক্সট্রা মনে করতো, কিন্তু এটাও নেন রেখে দিলাম।
হ্যাঁ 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 আচ্ছা, এটাও বাদ।
হ্যাঁ, এটাও রেখে দিলাম। ধরেন আপনার বাসায় ওয়াইফাই নাই, কিন্তু মোবাইল আছে তো সমস্যা নেই, তাহলে আলাদা কোনো ডিভাইসেরও কোনো প্রয়োজন নাই, মোবাইলে জাস্ট ইন্টারনেট আছে, হ্যাঁ টাকা খরচ হইলো না, এক খরচে আপনার দুইটা জিনিস চললো, এ হচ্ছে কথা।
আচ্ছা, এখন কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা খরচ হইল না। আচ্ছা,
আর যারা যদি মোবাইল মনে করেন যে মোবাইল তো সবসময় ঘরে থাকে না, আমার আলাদা অন্তত আট দশটা মোবাইলও চলবে, প্লাস টিভি চলবে, প্লাস ইয়া অ্যান্ড্রয়েড বক্স চলবে, সেক্ষেত্রে আপনি এই ডিভাইসটা নিয়ে নিতে পারেন, সমস্যা নাই, এটাও আপনার আছে, দুইটাই পসিবল।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম,
আপনার যদি টাকা থাকে এটা নিয়ে নেবেন, আর বলেন টাকা নাই শুধু অ্যান্ড্রয়েড বক্স কেনার টাকা আছে, সেক্ষেত্রে মোবাইল তো আছে, জি মোবাইল দিয়ে চালান।
তাহলে মোবাইল তো আছে হাতে, মোবাইল দিয়ে চালান এই বক্সগুলো, হ্যাঁ টিভিতে।
জি জি
আচ্ছা, তাহলে প্রাইসে যাই ভাই আজকে।
জি অবশ্যই প্রাইসে যাব। প্রাইসে প্রথম ভয়েস কন্ট্রোল দিয়ে শুরু করব।
হ্যাঁ
ভয়েস কন্ট্রোলের এই যে এই ডিভাইসগুলা দেখাই আমি, এই যে আমি যে আগেও বলছিলাম দেখে নেন বেছে নেন, দাম দুই হাজার, এখনও তার কমতি নাই, এবারও দেখে নেবেন বুঝে নেবেন, দাম দুই হাজার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা হচ্ছে ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ
এই যে শুরু করব T X ten pro, T X ten pro, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল একটা ডিভাইস, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তারপরে হচ্ছে দশ দিনের রিটার্ন পলিসি, মানে আপনি নিলেন ভালো লাগলো না চেঞ্জ করে অন্যটা নেন, হ্যাঁ সব প্রসেসই আছে।
T X ten pro, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে দুই হাজার, টি এক্স টেন প্রো।
দুই হাজার টাকা। হ্যাঁ
এই যে T X twenty pro, T X twenty pro, এই যে একদম অরিজিনাল প্রোডাক্ট, ডিসপ্লে সহ, দেখেন ডিসপ্লে সহ, হ্যাঁ এটার দামও দুই হাজার, এটাও দুই হাজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিসপ্লে সহ। হুম আচ্ছা, হ্যাঁ
তারপর হচ্ছে টি এক্স থার্টি প্রো, এই যে টি এক্স থার্টি প্রো, এটাও দুই হাজার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অনেকে কিন্তু T X ten, twenty, thirty, sixty, fifty সব ইয়া আলাদা আলাদা প্রাইস করে, কিন্তু না, আপনি আমি বলি টেন সিরিজ থেকে নিয়ে T X ten pro, T X twenty pro, T X thirty pro, T X fifty pro, T X sixty pro, T X ninety nine pro এবং টি এক্স হান্ড্রেড প্রো, এই টি এক্স সিরিজের ভয়েস কন্ট্রোল যত প্রোডাক্ট আছে অনলি দুই হাজার টাকা হলে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হুম হুম হ্যাঁ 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 হুম শুধু দুই হাজার।
জি শুধু দুই হাজার। প্রোডাক্ট তো নিবেন নিবেনই, এশিয়া কাপ খেলা দেখবেন একদম সম্পূর্ণ ফ্রিতে।
হুম
খেলা যদি না চলে, যে আমি খেলা দেখতে পারতেছি না, প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, টাকা আমার কাছে ক্যাশব্যাক নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ বাহ।
হ্যাঁ
তাহলে ভাই এই চারটা টিভি বক্সের দাম হচ্ছে সব দুই হাজার টাকা, thirty, twenty, ten, ninety nine.
হ্যাঁ চারটার সাথে কিন্তু আরো জি হ্যাঁ আরও কিন্তু যুক্ত আছে, যেমন সিক্সটি যদি আপনার লাগে, হান্ড্রেড যদি লাগে, ফিফটি যদি লাগে, আপনার মানে টিএক্স সিরিজের টেন থেকে নিয়ে একদম হান্ড্রেড পর্যন্ত, টু হান্ড্রেড পর্যন্ত যেটাই নেন না কেন প্রাইস অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এক টাকা আপনার ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, শুধু দুই হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি, লাগবে না। আচ্ছা,
দুই হাজার টাকার মধ্যে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার হাতে, জি পুরো কমপ্লিট।
টোটাল কমপ্লিট। আচ্ছা, তার
সাথে তিন হাজার ফ্রি ডিশ চ্যানেল ফ্রি, খেলা দেখার সফটওয়্যার ফ্রি, এভরিথিং ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
যে একটু ভালো মানের, দাম একটু বেশি হোক, আর একটু দাম বেশি আপনারা যদি নিতে চান, এই যে জি বক্স, এই যে জি বক্সটা হচ্ছে ছোট্ট ডিভাইস, কিন্তু এটার পাওয়ারফুল অনেক।
জি বক্স। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই জি বক্সটা নিতে হলে একশো টাকা অ্যাড করলে হবে, মানে একুশশো টাকা, একুশশো টাকা জি বক্স, হ্যাঁ পেয়ে যাবেন।
একুশশো টাকা, একুশশো টাকায় জি বক্স। আচ্ছা দেখেন একুশশো টাকা হলে আপনারা কিন্তু জি বক্স নিতে পারবেন।
জি, এটা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে আইএম বক্স।
আচ্ছা, আইএম বক্স। হ্যাঁ হ্যাঁ
জি, এই যে আইএম বক্স, আইএম বক্সের প্রাইস হচ্ছে অনলি আঠাইশশো টাকা, শুধু আঠাইশশো টাকা।
আইএম বক্স শুধু আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা আপনি আইএম বক্স নিতে পারবেন, তিন মাসের গ্যারান্টি পাবেন।
আঠাইশশো টাকা হলে আইএম বক্স নেওয়া যাবে, তিন মাসে আবার গ্যারান্টিও আছে।
জি, তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এই গেল আইএম বক্স।
গেল গেল আইএম বক্স।
হ্যাঁ
তারপরে হচ্ছে সময়ের সেরা প্রোডাক্ট এবং সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট, যেটা হচ্ছে মিকম।
হ্যাঁ হুম মিকো। হ্যাঁ
মিকমের হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, নষ্ট হলে নতুন পাবেন ছয় মাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা, শুধু তিন হাজার টাকা হলে মিকম নিতে পারবেন, সাথে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে হচ্ছে মিকম স্টিক।
এটা হচ্ছে শুধু তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মিকম স্টিক কত?
জি, মিকম স্টিকও তিন হাজার, এটাও তিন হাজার, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, সাথে ছয় মাসের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
মিকম স্টিকও তিন হাজার, এটাও তিন হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে মিকমের সাথে।
জি জি, মিকমের সাথে।
আচ্ছা
গেল হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, তারপরে এই যে
আর একটা মিকম, আর একটা স্টিক আছে টি এক্স হান্ড্রেড, হ্যাঁ এটা ভয়েস কন্ট্রোল।
এটা কি ভয়েস? হ্যাঁ,
এই স্টিকের দাম হচ্ছে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
পঁচিশশো টাকা হলে মিকো টি এক্স হান্ড্রেড এই স্টিকটা আপনারা নিতে পারবেন ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা আচ্ছা, তাহলে ভয়েস কন্ট্রোল গেল।
জি, ভয়েস কন্ট্রোল গেল।
আচ্ছা, নন ভয়েসের কি কি আছে?
এবার যাব হচ্ছে নন ভয়েসে। নন ভয়েসের মধ্যে সবচেয়ে কম দামে এবং জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে M X Q S box.
হুম হুম হ্যাঁ,
এটা এটা হচ্ছে ফাইভ জি একটা ডিভাইস, এটার প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা ফ্রি হোম ডেলিভারি।
শুধু ষোলোশো টাকা। আচ্ছা
ষোলোশো হচ্ছে এম এক্স কিউ বক্স।
হ্যাঁ
তারপর হচ্ছে এক্স নাইনটি নাইন প্রো, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই এক্স নাইনটি প্রো নিতে পারবেন।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ। হুম হুম
তারপর হচ্ছে T X nine pro, T X সিরিজের সবচেয়ে সর্বপ্রথম যে ভার্সন এটা হচ্ছে T X nine pro.
আচ্ছা, T X nine pro, হ্যাঁ
এটা হচ্ছে নন ভয়েস একটা ডিভাইস, এটার প্রাইস হচ্ছে অনলি সতেরোশো টাকা।
nine pro, হ্যাঁ সতেরোশো টাকা না?
সতেরোশো টাকা হলে টি এক্স নাইন প্রো নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ হ্যাঁ
তারপরে যাব হচ্ছে এক্স নাইনটি নাইন diamond,
হ্যাঁ, X ninety nine diamond. হ্যাঁ
এটা হচ্ছে এক্স নাইনটি নাইন ডায়মন্ড, এটা কিন্তু অনেক জনপ্রিয়, জাস্ট র্যাম রোমের জন্য বলা চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাও ভালো একটা ডিভাইস, এটার দামও সতেরোশো টাকা, সতেরোশো টাকা ডায়মন্ড এবং হচ্ছে নাইন প্রো, যার যেটা পছন্দ সতেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
সতেরোশো টাকা। এগুলি সব সতেরোশো টাকা। আচ্ছা
আমি ভাই বেশি প্রোডাক্ট রাখি না, এই যে এক দুই তিন এই চারটা অনলি নন ভয়েস প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ভয়েস প্রোডাক্ট আপনি পাবেন আট দশটা, কিন্তু টিএক্স সিরিজের ভয়েস টিএক্স সিরিজের তো গুমর ফাঁস করে দিলাম, এক একজনে এক এক মডেল দিয়ে এক এক প্রাইস দেয়, কিন্তু ভাই এগুলো সেম কোয়ালিটি, দামও সেম, আমার কিনাও সেম, এর জন্য আপনাদেরকে বিক্রিও সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটাতে কোনো তফাৎ থাকবে না, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবারও বলি, দশ দিনের রিটার্ন পলিসি আছে, প্রোডাক্ট ভালো না লাগলে চেঞ্জ করে অন্যটা নেবেন।
আচ্ছা, অন্যটা নিবে। হ্যাঁ,
আর হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভয়েস কন্ট্রোল প্রতিটা প্রোডাক্টে।
আচ্ছা,
আর হচ্ছে প্রতিটা প্রোডাক্টে খেলা দেখার সফটওয়্যার এবং টিভি দেখার যে সফটওয়্যারগুলো তিন হাজার প্লাস টিভি চ্যানেল, আপনারা সেগুলো একদম ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমার দোকানে যদি কেউ আসতে চান, দোকানের ঠিকানা হচ্ছে kaptan bazar complex, ভবন এক, দ্বিতীয় তলা, আটত্রিশ নম্বর দোকান।
হ্যাঁ।
আর সারা বাংলাদেশ থেকে অর্ডার করলে কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আবারও বলি, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। জাস্ট প্রোডাক্ট কনফার্ম করবেন, আপনার প্রোডাক্ট বাসায় চলে যাবে, দেখে শুনে বুঝে টাকা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।